সরকার বিরোধী আন্দোলনকে জোরদার করতে বাংলাদেশে একটি বক্তব্য প্রচলিত রয়েছে। বিভিন্ন বড় বড় দলের নেতারাই বিভিন্ন সময় সেই বক্তব্যটি উদাহরণ হিসেবে টেনে ধরেন। সেটা হচ্ছে, ঘরে যদি আগুন লাগে, ওই আগুন নেভাতে কেউ যদি এক মগ পানি নিয়ে আসেন, এক বালতি পানি নিয়ে আসেন, সে এসে আমার আগুন নিভাবে, সেও আমার বন্ধু, কারণ আমার আগুন নেভানো দরকার। এই কথাটা কেন বলে জানেন? এই কথাটা বলে এজন্য যে বৃহত্তর ঐক্য, প্রকাশ্যে যে ঐক্য, এই ঐক্য নিয়ে যখনই কেউ প্রশ্ন তোলে তখনই এই বক্তব্য দেয়া হয় যে আমাদের ঘরে আগুন লেগেছে, অতএব এই আগুন নিভানোর জন্য যার যা কিছু আছে, যে যেখান থেকে পারছে সাহায্য করছে, তাকে আমার মানতে, তার সাথে বসতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে, বাংলাদেশের বর্তমান বাস্তবতার ক্ষেত্রে কি ঘরে মাত্র আগুন লেগেছে বলে আপনি মনে করেন? যে আগুন লেগেছে তাই যে যতটুকু পারুক সে ততটুকু নিয়ে আসবে, আর সেই আশায় বসে থাকলে কি আগুন নিভবে? নাকি আপনাকে এখন ফায়ার সার্ভিস কল করতে হবে? নাকি আপনাকে এখন সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ও প্রকাশ্যে যে অমুক বাড়িতে আগুন লেগেছে, এখন এই মুহূর্তে আমরা সবাই মিলে সেই আগুনটা নিভাবো, এবং এই সবাই যে মিলবো সেটা প্রকাশ্যে মিলবো, গোপনে না যে কে কয়টার সময় এসে এক বালতি পানি নিয়ে আসবে, রাতে না দিনে, এরকম না, একত্রে প্ল্যান করে আগুন নেভাবো, সেটার প্রয়োজন। বাংলাদেশের রাজনীতিতে এই সহজ কথাটা এখন অনেকেই বলেন, বলেন এজন্য যে যেহেতু বলতে পারেন না রাগ ঢাক ছেড়ে যে অমুকরে আমার অপছন্দ, তার সাথে আমার বসা যায় না, বসলে কে বেজার হবে, কে খুশি হবে, সেই কারণে পেঁচিয়ে গেচিয়ে এই কথাটা বলে আমরা পার পাওয়ার চেষ্টা করি। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যে আগুন লাগানো হয়ে গিয়েছে, এটা যে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, এটার যে এখন কিচ্ছু আর নেই। আপনি যে বালতির পানির কথা বলছেন, এই এক বালতি আধ বালতি পানি নিয়ে এসেও যে এর কোনো সমাধান আর হচ্ছে না, তা যদি এখনো বুঝতে বাকি থাকে, তাহলে আপনারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে করবেন? একটি জিনিস মনে রাখবেন যে আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ একটি দেশ, অনেকের কাছে যার জন্য আপনি এক বালতি পানি আশা করছেন, তার কাছে এটা এতটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে। সে এই আগুন নিবানোটার প্রয়োজনীয়তাও তো অনুভব করতে না পারে। সে কারণেই আগুন নিভাতে প্রকাশ্যে ঐক্যের বিকল্প কোনো পথ আমি ক্ষুদ্র অ্যানালাইসিসে মনে করি নেই। আপনি যদি বড় কিছু অর্জন করতে চান, নিশ্চয়ই আপনাকে ছাড় দিতে হবে, নিশ্চয়ই আপনাকে অনেক বড় মানসিকতার পরিচয় দিয়ে সবাইকে ডেকে এনে, সবাইকে সামনে নিয়ে, সবাইকে সামনে ফেলে তারপরে কাজ উদ্ধার করতে হবে, যাতে করে এই আগুন নিবানের মঞ্চ থেকে কেউ বের হয়ে ছিটকে পড়তে না পারে। ছিটকে পড়লেও যেন দেশবাসী বলতে পারে অমুক দল এখান থেকে বের হয়েছে, তার মানে ওরা আওয়ামী লীগের দালাল, ওরা দেশ বিরোধী, ওদের দ্বারা এই দেশের পরিবর্তন সম্ভব নয়। সেই কালার করার জন্য আপনি আমাদের, আমরা, আমাদের সবাইকে ওদেরকে একত্রে এক জালের নিচে নিয়ে আসা দরকার। কিন্তু বাংলাদেশে এই জিনিসটা আমি বুঝতে যথেষ্ট কষ্ট হচ্ছে যে আর কতদিন, দীর্ঘ পনেরো বছর পর্যন্ত তো দেখা হয়েছে যে আমার আসলে কে বন্ধু কে শত্রু, কে কার মাধ্যমে আমি আন্দোলনকে ত্বরান্বিত করতে পারবো, কার মাধ্যমে আমি পারবো না। বাংলাদেশে সত্যিকার শক্তিশালী দল কারা, কারা নয়। আপনার জন্য একটি দল বিবৃতি দিতেই পারে, যে কোনো জায়গায় বসে একটি স্ক্রিপ্ট পড়ে আট দশটা মাইকের সামনে তিনি একটা বক্তব্য দিয়ে দিতে পারে, কিন্তু ওই বক্তব্য দিয়ে তো বাংলাদেশের কোনো পরিবর্তন হচ্ছে না, কিংবা প্রেস রিলিজ দিয়ে তো কোনো পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন করার জন্য যে আমার বন্ধু, সেই প্রকাশ্য বন্ধুকে ইনভাইট করে তাকে নিয়ে এখন মাঠে নামতে হবে। যারা ভাবছেন যে এক বালতি পানি নিয়ে আসবে, এক মগ পানি নিয়ে আসবে, সেই পানি আর মগ আসবেও না, পরিবর্তনও হবে না। যদি পরিবর্তন করতে হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি এখন প্রকাশ্যে আপনাকে ফায়ার সার্ভিস নিয়েই নামতে হবে, প্রকাশ্যে আপনাকে ঢাকঢোল পিটেই জনগণকে বলতে হবে যে আমরা সবাই এক, বিএনপির সাথে জামাত এক, চরমোনাই এক, ইসলামী যত দল আছে সব এক, প্রকাশ্যে হেফাজত, জামাত, চরমোনাই, পীর মাশায়েখ, অন্য অন্য রাজনৈতিক ছোট ছোট মোর্চা যারাই আছে সব সামনে পড়ে এক মঞ্চে দাঁড়িয়ে একত্রে বলতে হবে, একত্রে চলতে হবে, একত্রেই আন্দোলনকে বাস্তবায়ন করতে হবে। এর বিকল্প কোনো পথে বাংলাদেশে রাজনীতির নতুন করে মেরুকরণ হওয়ার সুযোগ নেই। কেন নেই? এর বিশ্লেষণ আপনারা ভালোই জানেন। আমি জানি স্পষ্ট যে আপনাকে আমাকে যারা মিশতে দিতে চায় না, যারা বসতে দিতে চায় না, ওরাই মূলত আপনার আমার আচরণে খুশি হয়ে যায় অনেক ক্ষেত্রে, যখন দেখে যে বাহ ভালোই তো, ওরা এক বালতি পানির অপেক্ষায় আছে, ওরা তো এখনো সংঘবদ্ধ হয়ে ফায়ার সার্ভিস নিয়ে নামে নাই, অতএব ওদেরকে পরাস্ত করা আমাদের জন্য কোনো বিষয় নয়।
আপনি হয়তো ভাবতে পারেন যে আপনার এই আশা আকাঙ্ক্ষার খুব প্রতিফলন ঘটবে, মোটেও না। বালতির অনুভব, পানির অনুভব, পড়শি আমার জন্য কি করবে, সেই পড়শির অপেক্ষায় বসে থাকলে তো আপনার ঘরের কিছুই থাকবে না। পড়শি আমাকে কি করবে কি না করবে তার আগে আমি পড়শির বাড়িতে গিয়ে ডেকে এনে বলতে হবে আমার ঘরে আগুন লেগেছে, দেখো না, বসো একত্রে আমার সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আর যদি সেটা করতে ব্যর্থ হই তাহলে আমাদের কোনো অবস্থায় পরিবর্তন সম্ভব নয়। এই যারা নতুন নতুন, আমি নাম বললাম না, আপনারা নিশ্চয়ই আমার বক্তব্য থেকে বুঝে ফেলবেন যে রাজনৈতিক অঙ্গনে অনেকে এই বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, দিচ্ছেন, যদিও ভালো মানসিকতার জন্যই দিচ্ছেন, এটা আমি সমালোচনার উদ্দেশ্যে নয়। আমি বলছি যে ভালো মানসিকতা থাকতেই পারে, বলার ধরন ভিন্ন থাকতেই পারে, কৌশল হতে পারে, কিন্তু এখন আর এই কৌশলের কোনো ভ্যালু থাকবে না। এখন কৌশল একটাই, যে আমার দেশের যারা মুক্তি চায়, এই মুক্তিকামী মানুষকে নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। সে আমার বিরুদ্ধে, আমার আদর্শের থেকে ভিন্ন আদর্শের হোক, তাকে নিয়েই আমাকে নামতে হবে। আর যদি সেটা করতে ব্যর্থ হই তাহলে ওই আমার শত্রুরা যেটা করছে সেই জায়গায় মূলত আপনি দিচ্ছেন এই আধ বালতি এক বালতি পানি, আর একটু ওই পাশের পড়শি খোঁজ নিতে আসবে, আর তাতে আপনি পুলকিত হওয়ার কিছুই নেই, তাতে ওদেরই লাভ, বরং আমাদের ক্ষতি। আমাদের লাভ করতে হলে প্রকাশ্যে প্রকাশ্যে আন্দোলন, প্রকাশ্যে ঐক্য যতক্ষণ পর্যন্ত করতে ব্যর্থ হব ততক্ষণ এদেশের মানুষের মুক্তি মিলবে না। কিভাবে এখন প্রকাশ্যে ঐক্য করবেন? ভেরি সিম্পল, যার যত বড় মাথা তার তত বড় ব্যথা। আপনাকেই নামতে হবে, আপনাকেই যেতে হবে, আপনাকেই কথা বলতে হবে, প্রয়োজনে আপনাকেই চরমোনাইয়ের পীরের কাছে যেতে হবে, জামাতের আমিরের কাছে যেতে হবে, এই আল্লামা মামুনুলের কাছে যেতে হবে, আপনাকেই হেফাজতে ইসলামের কাছে যেতে হবে, কারণ মাথা আপনার বড়, আপনারই চিন্তা বেশি। এখন আমরা অনেক সময় বলতে পারি যে অমুকের এই, তাদের কি কাজ নেই, তারা কি করবে না? না, তারা করবে কি করবে না সেই আনসার তো আমার জানার বিষয় না। মাথা আমার বড়, কাজ আমার বড়, নেতৃত্ব আমাকে দিতে হবে, আমাকেই নেতৃত্ব তৈরি করে নিয়ে আসতে হবে। আমি বিশ্বাস করি আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য, এই বক্তব্যের মূল উদ্দেশ্য হচ্ছে প্রকাশ্যে ঐক্য ঘোষণা যত দ্রুত সম্ভব মাঠে ময়দানে নিয়ে ঝাঁপিয়ে পড়ে দেশ পরিবর্তনের জন্য আপনারা এগিয়ে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।